বলে না, খানা পাকানা, খানা খাবার তৈরি হচ্ছে এবং এই খাবার তৈরি এবার কিন্তু বাংলাদেশ এবার কিন্তু বুঝতে পারবে। এবং এবার গিয়ে যতটা আমরা খবর পেয়েছি, শেখ হাসিনা তিনি কবে ফিরবেন, কবে ফিরতে পারেন ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে ত্রিমুখী আলোচনা হবে। একসাথে তিনজন বসবেন না, বাইডেন, ট্রাম্প এবং জয়শঙ্কর। তারা এইবারেই মোটামুটিভাবে ঠিক হয়ে যাবে যে কবে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে যাওয়া হবে। এবং এটাও মোটামুটি ঠিক, সেটা সবাই জানতে পারবেন যে ওখানে কিন্তু নতুন করে ভোট এই মুহূর্তে হবে না। যেটা হবে সেটা বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে নিয়ে যাওয়া হবে, বসবেন তিনি, তারপর ভোট হবে এবং সেই ভোটে নজর রাখবে ভারত, আমেরিকা, জাতিসংঘ, সবাই মিলে নজর রাখবে সেখানে। কিন্তু সেই ভোট এই সরকারের হাত দিয়ে হবে না, কারণ তাহলে যে অভিযোগ হাসিনার বিরুদ্ধে করেন ওরা, তার কয়েক গুণ বেশি অভিযোগ হবে ওদের বিরুদ্ধে এই ভোটে। কারণ ওই যে ছাত্র জনতা তারাও করছে, মানে নতুন রাজনৈতিক দল, তাতে আমাদের ইউনূস সাহেব থাকবেন, তাদের উপরে নির্ভর করে। বিএনপি ইতিমধ্যেই বলে দিয়েছে যে এরা রাজনৈতিক দল করছে, সুতরাং এই নির্বাচন এটা কখনো বৈধ নির্বাচন হবে না। বিএনপি ইতিমধ্যেই বলে দিয়েছে। এখন সেই জায়গাতে এরা পৌঁছচ্ছে। সুতরাং শেখ হাসিনা মানে ক্ষমতায় বৈধ প্রধানমন্ত্রী হিসেবে তাকে ক্ষমতায় নিয়ে যাওয়া হবে। কারণ এটাও একটা বড় কারণ, কারণ যে সংবিধানকে এরা বাতিল করতে চাইছে সেই সংবিধানে কোনো কেয়ারটেকার গভর্নমেন্টের নাম নেই, সেখানে কোনো যেটা অস্থায়ী যে এখন কেয়ারটেকার গভর্নমেন্ট কিংবা ইন্টারিম গভর্নমেন্ট সেই সংবিধানে নেই। সুতরাং এই সংবিধানকে আমরা কেউই ছুড়ে দিতে পারবে না, আমেরিকাও ছুড়তে পারবে না, কেউই ছুড়ে ফেলে দিতে পারবে না। সুতরাং সংবিধানকে মেনে শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী হিসেবে পুনঃস্থাপিত করে তারপর যা হবার সেইটা হবে। এই সমস্ত আলোচনাগুলো থ্রেডবেয়ার ভাবে করবার জন্য জয়শঙ্কর বিদেশ মন্ত্রী, তিনি এখন আমেরিকায় 5-6 দিন ধরে তিনি এই কাজগুলোই করবেন।